ভাই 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 হচ্ছে আমার মতো একটু কালো, এই জন্য ভাইয়ের একটু হোয়াইট টাইপের ই দরকার, হোয়াইট টাইপের ছবি দরকার, এই জন্য ভাইয়া ভিভো নিয়েছেন পিক্সেল এক্সচেঞ্জ করে। তো ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আসছেন কোথা থেকে?
গাজীপুর থেকে, বোর্ডবাজার।
গাজীপুর কোথায়? বোর্ড বাজার থেকে। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ রেদওয়ান।
রেদওয়ান ভাই, ভিভো নিলেন, গুগল পিক্সেল এক্সচেঞ্জ করে ভিভো নিলেন, কারণটা কি?
ভিভোতে নতুন ক্যামেরার সেট আপ দিয়েছে, তাই নিচে।
এই জন্য ক্যামেরাতে মানে পিক্সেলের ক্যামেরা আপনার কাছে ভালো লাগে নাই?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে নাই, কিন্তু গুগলের ইয়া ভিভোরটা খুব ভালো লাগছে।
ভালো লাগছে, এই জন্য নিয়েছেন। ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
প্রাইসটা কেমন ছিল Gadget Man?
সবাই এখানে আসবেন, খুব ভালো ব্যবহার এবং ভালো প্রাইস।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। ভাইয়ের নাম কি?
আমার নাম সুমন হক।
সুমন ভাইয়া, কেমন আমাদের Gadget Man আসলেন, ভিজিট করলেন, অভিজ্ঞতা শেয়ার করেন।
আমি আমি অনেক মানে আম, যে আপনার এত ভালো ব্যবহার, আবার দাম, এটা পুরা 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 মার্কেট থেকে মানে এখানে সবচেয়ে মানে কম প্রাইসে পাওয়া যায়।
আমরা কিন্তু ভিডিও দেখে আসছি, আমরা ভিডিও দেখে আসছি,
এটাতে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
ভিডিও দেখে আসছি আমরা ভাইয়ের ভিডিও দেখে ইনশাআল্লাহ।
আবার আসবেন?
ইনশাল্লাহ আসবো, অবশ্যই আসবো, অবশ্যই নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো ইনশাল্লাহ।
ফ্রেন্ড সার্কেল কারো ফোন লাগলে অবশ্যই রেফার করবেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।